অ*তিরিক্ত বাপের বাড়ি বাপের বাড়ি করার কারণে মেয়েটা ডিভোর্স হয়ে গেল। এই সমাজে এমন কিছু মেয়ে আছে যাদের বিয়ের পরে তারা মনে করে থাকে তাদের একটা নরকে বিয়ে হয়েছে। মানে যে পরিবেশ বা যে বাড়িতে তাদের বিয়ে হয়েছে, যে বাড়ির লোকজন সেখানে আছে, সবার থেকে সব কিছুর থেকে তার বাবার বাড়ির মানুষ, বাবার বাড়ি সব থেকে বেস্ট ছিল। বাবার বাড়ির মতো শ্বশুর বাড়ি তার হয় নাই। এখন তার মন খারাপ এবং এটা নিয়ে তারা দুঃখে একদম মানে জর্জরিত হয়ে থাকে। অবশ্যই একটা ছেলে এবং একটা মেয়ের কাছে তার বাবার বাড়ি সব থেকে বেশি সুন্দর থাকবে এবং বেস্ট থাকবে, আর এটা স্বাভাবিক, কোনো খারাপ কিছু না। কিন্তু এখানে একটা বিষয় বুঝতে হবে বা মানতে হবে আমাদের সবাইকে যে একটা ছেলে কিন্তু সারা জীবন তার বাবার বাড়িতেই থাকতে পারে, কিন্তু আমাদের দেশের প্রথা অনুযায়ী আমাদের দেশের মেয়েরা কিন্তু সারা জীবন বাবার বাড়িতে থাকতে পারে না। আর এই কথাটা অনেক মেয়েরা ভুলে যায়। মেয়েদেরকে কোনো না কোনো একদিন তাদের বাবার বাড়িকে ছেড়ে, বাবার বাড়ির সমস্ত আত্মীয় স্বজন, কাছের সমস্ত মানুষদেরকে ছেড়ে অন্য একটা ছেলের হাত ধরে অন্য একটা পরিবার, অন্য একটা পরিবেশে গিয়ে নিজেদেরকে খাপ খাইয়ে রাখতে হবে এবং সেখানেই তাদের শেষ আশ্রয়স্থল হবে। এত সমস্ত জানা বোঝার পরেও কিছু কিছু মেয়েরা বিয়ের পরেও তাদের বাবার বাড়ির প্রতি অ*তিরিক্ত একটা টান রেখে দেয়। আমি বলছি না যে বাবার বাড়ির প্রতি বা বাবা মায়ের প্রতি, ভাই বোনদের প্রতি আপনার টান থাকবে না বা রাখা যাবে না, এমন কিন্তু কিছু না। আপনার টান রাখবেন, কিন্তু সেটার একটা লিমিটেশন টেনে দিবেন তখন। কারণ বিয়ের পরে অ*তিরিক্ত বাবার বাড়ি করা মেয়েদের কপালে আসলে সুখ জোটে না। এটা বাস্তব চিত্র থেকে আপনাদেরকে শেয়ার করা। মেয়েদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পর থেকে মেয়েটা তাদের ভাই ভাবির কাছে, এমনকি বাবা মায়ের কাছে, এক কথায় বাবার বাড়িতে ওই মেয়েটা শুধুমাত্র একটা মেহমান হয়ে যায়। আপনি আপনার বিয়ের পরে আপনার বাবার বাড়িতে এক মাসের জায়গায় দুই তিন মাস থেকে দেখবেন, বুঝতে পারবেন আসল ঘটনাটা আসলে কি। কারণ একটা মেয়ে যখন বিয়ের পরে তার বাবার বাড়িতে ঘুরতে যায় বা ভাই ভাবির বাসায় ঘুরতে যায়, পনেরো দিন, বিশ দিন বা সর্বোচ্চ এক মাস আপনার সাথে ভালো ব্যবহার করবে বা থাকবে। কিন্তু আপনি যখনই সেখানে থাকার স্থায়িত্ব বাড়িয়ে দেবেন দুই মাস, তিন মাস বা ছয় মাস, দেখবেন আপনাদের সাথে, আপনার সাথে আপনার ভাই ভাবি, আপনার বাবা মায়ের বা আদার্স সবার আত্মীয় স্বজনের মানে ব্যবহার মানে কেমনভাবে যেন চেঞ্জ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। আপনার মনে শুধু প্রশ্ন জাগবে, এরা এভাবে কেন আমার সাথে ব্যবহার করছে বা কথা বলছে, কেন এমন করছে? কিন্তু এগুলো প্রাকৃতিকভাবে না চেঞ্জ হয়ে যায়। আমি সেই মেয়েদেরকে বলবো যাদের আসলে বাবা মায়ের প্রতি অ*তিরিক্ত টান থাকে, তাদেরকে বলবো আপনারা প্লিজ বিয়ে করবেন না। কারণ বিয়ে করলে না বাবার বাড়িতে আপনি মেহমান হয়ে যাবেন। আর বিয়ে করলে আপনাকে অবশ্যই আপনার স্বামীর মর্জি মতো চলতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর বাড়িকে নিজের বাড়ি মনে করে থাকতে হবে। তাই যদি অ*তিরিক্ত টান আপনি সামলাতে না পারেন বাবা মায়ের প্রতি বা বাবার বাড়ির প্রতি, সেই ক্ষেত্রে আপনার বিয়ে করার কোনো দরকার নাই। বিয়ে শাদী না করে বাবার বাড়িতে থাকবেন, একটা পর্যায়ে তো আপনার বাবা মা মারা যাবে কোনো একদিন, তারপরে দেখবেন আপনার ভাই ভাবির সাথে থাকতে হবে, তখন বুঝতে পারবেন বাবার বাড়ি আসলে কতটা মধুর হাড়ি আর শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি কতটা আপনার জন্য মানে প্রযোজ্য ছিল, কতটা দরকার ছিল, তখনই বুঝতে পারবেন। তাই বলবো যে বিয়ের পরে কোনো মেয়ে প্লিজ বেশি বাবার বাড়ি বাবার বাড়ি করবেন না। স্বামীকে কখনো বা শ্বশুরবাড়িতে কখনো নিজের বাবার বাড়ি নিয়ে কোনো দাপট দিবেন না, কারণ স্বামীর বাড়ি মেয়েদের বিয়ের পরে সর্বশ্রেষ্ঠ জায়গা এবং একদম মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ওখানেই থাকতে হবে, এমনটাই আপনার মাথায় সবসময় ঢুকিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।